ভাই ও বোনেরা, দর্শক শ্রোতা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। হিন্দু দাদাদের জানাই আদাব ও নমস্কার। আজকে চলে এলাম গোয়াইনঘাট রাধানগর তান্ত্রিক কবিরাজ খাদিজা আক্তারের চেম্বারে। অনেকক্ষণ ওয়েট করার বাদে ওনার সাথে একটু দেখা সাক্ষাতের কথা বলার জন্য আইছি। আপনারাই কমেন্টে লেখছেন যে উনি ওনার ভিডিও আরেকটা দেন, বুঝতে পারছেন, এর জন্য তো আমি ওনার সাথে সরাসরি এখন সাক্ষাৎ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি কি কাজে আছেন?
জি, জি, কাজে আছি।
জি, কি কাজ করতেছেন আপনি?
এই তো মালয়েশিয়া থেকে একটা মেয়েকে একটা ছেলের প্রতি বাধ্য করব, বশীকরণ করব।
জি। জি, বশীকরণ কাজ করবেন। জি।
জি।
আচ্ছা, কাজটা কি আমরা দেখতে পারবো?
জি, জি, দেখতে পারবেন, ভয় পাবেন না।
জি, আমাদের তো কোনো ক্ষয়ক্ষতি হবে না?
না, না, ক্ষতি হবে না, আমার এখান বন্ধ আছে।
জি, জি, বুঝতে পারছি। তা আচ্ছা, আপনি কাজটা শুরু করেন, আমরা দেখি, দর্শক শ্রোতাও আমার সাথে থাকুক। যে আপনি কাজ শুরু করেন।
জি, জি, দেখেন।
জি, আপনি কাজ শুরু করেন।
জি, জি। টিপরে বান, টিপরে বান, টিপরে বান, টিপরে বান, চালানি বান, চালানি বান, নষ্ট বান, নষ্ট বান, নষ্ট বান, নষ্ট বান, নষ্ট বান, চালানি বান, চালানি বান, চালানি বান, দেখা দে।
জি, দর্শক শ্রোতা দেখেন, উনি দিল, বশী হয়ে গেল আগুন। উনি মনে হয় জিনের মারফতে কাজ করতেছে। আচ্ছা, জি, জিন কি হাজির হয়েছে? জিন্নাতের মারফতে কাজ করছেন?
জি, জি, জি।
জি, জিনের মারফতে কাজ করছেন। যে কত ঘন্টার ভিতরে কাজ হবে আপনার?
এই কাজটা হবে 3 ঘন্টার ভিতরে।
জি, 3 ঘন্টার ভিতরে কাজ করেন আপনি।
জি, জি।
জি, আপনি কি কি রোগে ধরে কাজ করেন বলেন একটু।
এই তো অনেক রোগের কাজ করি, প্রেম ভালোবাসা ব্যর্থ হওয়া, স্বামী স্ত্রী।
জি, আপনি কাজ করেন, আপনি কাজ করেন প্রেম ভালোবাসা ব্যর্থ হওয়া, স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, ভাই ভাই শত্রু লেগে যায়, কফিলকে বাধ্য করে লটারিতে বিজয় হওয়া, এর জন্য। আর কিছু বলার আছে আপনার?
এই তো বলার আছে যে মানে যারা ভিডিও কলের মাধ্যমে কাজ করাবে, এইভাবে আসন দিকে তাদের কাছে কথা বলবেন।
আচ্ছা, দর্শক শ্রোতা আপনার সাথে যোগাযোগ করবে কোন নাম্বারে?
জি, জি, এই যে এখানে নাম্বার আছে আমার।
আচ্ছা, দর্শক শ্রোতা, আমি নাম্বারটা বলে দিই, 013196 বাদে 12266, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, বুঝতে পারছেন? বাইরের কোনো নাম্বারে ফোন দেবেন না, বুঝতে পারছেন? এর জন্য। আর আপনি যে কাজ করেন, মনে করেন কেউ কি আইসেও আপনার হাতে কাজ করাতে পারবে?
জি, জি, সরাসরি এসে আমার কাছে কাজ করাইতে পারবে।
জি, আবার অনেকে তো মনে করেন আসতে পারবে না।
না, ওই তো যারা প্রবাসে থাকে, বিদেশে থাকে, দুবাই, মালয়েশিয়া, তারা কাজ করায় মোবাইলের মাধ্যমে, তারা তো আসতে পারে না।
জি, আচ্ছা, আপনি কাজের জন্য কিছু টাকা পয়সা নেন না?
না, না, কাজের জন্য কিছু সামানা লাগে, ওই সামানা দিলে আমি কাজ করে দিই।
জি, আপনি একটা সুন্দর, আর কিছু বলার আছে আপনার?
না, আর কিছু বলার
তো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
সালাম।